ইসলামিক নলেজ আইডি থেকে একজন প্রশ্ন করেছেন, ব্যাংকের বিভিন্ন কাজ যেমন ফটোকপি করা, ব্যাংকের চাকরির আবেদন করা ইত্যাদি কাজগুলো কি হালাল হবে? ব্যাংক বলতে আপনি নিশ্চয়ই কনভেনশনাল ব্যাংকগুলো বোঝাচ্ছেন, যেখানে ব্যাপকভাবে সুদের কারবার হয়ে থাকে এবং সুদের ভিত্তিতেই তাদের সকল লেনদেন, ঋণ দেওয়া নেওয়া, ক্রেডিট সিস্টেম ইত্যাদি এগুলো পরিচালিত হয়ে থাকে। আর এই ক্রেডিট সিস্টেমের এবং লেনদেনের যত কার্যক্রম সেটাই হলো প্রায় আশি থেকে নব্বই ভাগ কাজ যে কোনো ব্যাংকের, এবং সেখান থেকে তাদের রেভিনিউ এসে থাকে। অতএব এটা একটা সুদী ব্যাংক বলে গণ্য হবে। সুদ ইসলামে অত্যন্ত বড় ভয়াবহ ধরনের পাপ বলে গণ্য হয়। ফলে যেখান থেকে সুদ প্রডিউস হয়, সুদের সাথে কিন্তু আরও অনেক কিছু জড়িত। যারা ইসলামিক ইকোনমিক্স কিংবা কমন ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন তারা জানেন, ব্যাংকগুলো কিন্তু মানি মেক করে। ব্যাংকগুলো কাগজে টাকার মাধ্যমে যে লোনগুলো দিয়ে থাকে তাতে মানুষের জীবন সুদে জর্জরিত হয়ে যায়, ইভেন আধুনিক জীবনও। মানুষ এগুলো খেয়াল করে না, কারণ এগুলোকে খুব চাতুরতার সাথে এগুলোকে ডিল করা হয়। এই সুদের কারণে মানি ইনফ্লেশন তৈরি হয়, সুদের কারণে মানুষের জীবনে বিপর্যয় নেমে আসে। কিন্তু আমাদের আধুনিক সুদী সিস্টেমের অর্থনীতিকে যারা সমর্থন করেন তারা এগুলোকে প্রকাশ করেন না। সুদ আমাদের কাছে এখন রয়ে গেছে শুধুমাত্র দাদন ব্যবসা, চক্রবৃদ্ধি হারে সুদটার ভয়াবহতা এটা পরিলক্ষিত হয় বলে আমরা এখন অনেকে মনে করি সুদ বলতে এটাকে বোঝানো হচ্ছে, কিন্তু ব্যাংকিং সুদটা it's okay, অনেকে এই ধরনের মন্তব্যগুলো করেন। কিন্তু যারা অর্থনীতির মেধাবী ছাত্র এবং আজকের পুঁজিবাদী অর্থনীতির নানা তথ্য উপাত্ত যাদের কাছে আছে, তারা সুস্পষ্টভাবে জানেন আজকের দুনিয়ার অন্যতম বালা মুসিবত হচ্ছে এই সুদ, সুদি সিস্টেম। সুদি সিস্টেম। সুদের যে বিকল্পগুলো তৈরি করা হচ্ছে সেখানেও আমাদের অতি সতর্ক থাকতে হবে যে এগুলো আসলে সুদের কাছাকাছি হয়ে যাচ্ছে কিনা, বা যেটা আমরা দেখি যেমন বায়ু ইনা সহ বায়ু তাওয়াররুক এবং আরও অনেকগুলো কৌশল যেগুলো আসলে মানে পরিপূর্ণভাবে সরাসরি সুদ বলা না গেলেও ইনকনসিকুয়েন্স যেগুলো সুদ বলে গণ্য, এই ধরনের বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে হবে এবং সেখান থেকে উঠে আসতে হবে। যাই হোক, এখন যে প্রতিষ্ঠানগুলো সুদী অর্থনীতিকে ধারণ করে, সুদের আদর্শকে ধারণ করে, সুদের মাধ্যমে যে চিটিংটা হয় এবং যে বিপর্যয়গুলো আছে সেগুলোকে ধারণ করে, সে প্রতিষ্ঠানগুলোর মধ্যে চাকরি করা, সেগুলো যে চাকরি হোক না কেন, এটা সঠিক নয়। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার ব্যক্তিকে লানত করেছেন, সহিহ মুসলিমে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার হাদিসে সেটা স্পষ্ট। তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুদ খায় অর্থাৎ সুদ গ্রহণ করে, এবং যে সুদ দেয় অন্যকে দেয়, এবং যে সুদ লিখে এবং যারা সুদের সাক্ষী হয় তাদেরকে লানত করেছেন এবং বলেছেন যে তারা সকলেই পাপের পাপের স্তরের দিক থেকে তারা সবাই সমান। এখন যিনি হয়তো ড্রাইভিং করছেন তিনি বলছেন যে ড্রাইভিং তো আর এটা সুদ না, যিনি পাহারা দিচ্ছেন সুদ না, যিনি হয়তো আইটির কাজগুলো করছেন যেখানে সুদের হিসাব নিকাশ মেনটেন করা হয় না সেটাও সুদ না। এগুলো সত্য, এগুলো সুদ না, সত্য। বাট আসলে একটা সুদী প্রতিষ্ঠানে কাজ করাটা মুসলিমের জন্য কখনোই গৌরবের নয়, বরং এটা অগৌরবের। আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি, একটা প্রতিষ্ঠান যেটা কালোবাজারির প্রতিষ্ঠান অথবা মাফিয়া টাইপের প্রতিষ্ঠান, অথবা একটা প্রতিষ্ঠান যেখানে অবৈধ যৌনকর্ম সম্পাদিত হয়, সেগুলোর ফেরি করে বেড়ায় তারা। এখন কেউ যদি সেখানে দারোয়ান হন, কেউ যদি সেখানে এমন কোনো কাজ করেন যেমন রান্না করে খাওয়ান, তাই না, কেউ যদি সেখানে ফটোকপি করেন, তাহলে কি বলবেন? একটা নাইট ক্লাব যেখানে অনেক অন্যায় হয়, একটা প্রতিষ্ঠান যেখানে ডিজে পার্টি, তারপরে ডিস্কো ড্যান্স সহ অশ্লীল নানা ধরনের কাজ হয়ে থাকে, সেখানে একজন যদি বলেন আমি তো শুধু চা দেই, আমি টি বয়, সেটা কি জায়েজ হবে? যদিও এটা ঠিক যে অশ্লীল প্রতিষ্ঠানগুলো ভয়াবহতা আরও বেশি, এটা সরাসরি মানুষের জীবনকে একদম বিপর্যস্ত করে দেয়। সুদটা হচ্ছে এখন ভদ্রতার মুখোশে প্রচলিত একটা বিপর্যস্ত অর্থনৈতিক ব্যবস্থা, সেটা থেকে উঠে আসতে হবে। অতএব আমরা বলবো যে আমাদের মুসলিমদের আরও সিরিয়াস হওয়া উচিত, তারা খুব সিরিয়াসলি হালাল ইনকামের দিকে যাওয়া উচিত। যেখানে হারামের সম্পৃক্ততা আছে সেটা থেকে আমাদের সবাইকে দূরে থাকতে হবে, অন্তত সর্বাত্মক চেষ্টা করতে হবে আমি যেন দূরে থাকি। যদি হান্ড্রেড পার্সেন্ট নাও থাকি তাহলে চেষ্টা করতে হবে নিরানব্বই পার্সেন্ট, তা নাহলে আটানব্বই, তা নাহলে সাতানব্বই, তা নাহলে এভাবে নব্বই আশি পার্সেন্ট দূরে থাকতে হবে। কিন্তু এগুলো আমাদের গা সওয়া হয়ে যাওয়ার কারণে আমরা আসলে সেটা বুঝতে পারছি না। প্রিয় ভাই বোনেরা, হ্যাঁ, এ প্রসঙ্গে আমার নাসিহা হলো, আসুন শুধু আমরা সুদী ব্যাংকের কথা বলছি কেন, আরও তো সমাজে নৈতিকতা বিরোধী অনেক কর্মকাণ্ড আছে, অনেক ব্যবসা আছে এবং শরিয়া বিরোধী আরও অনেকগুলো ব্যবসা বাণিজ্য আছে, সেগুলোর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এখানে শুধু ব্যাংকের কথা বলে লাভ নেই, আমাদের মুসলিম সমাজকে একটি পবিত্র সমাজে রূপান্তরিত করতে হবে। আর মনে রাখবেন, সমাজের সকল কাজ যদি পবিত্র হয়, শরিয়া ভিত্তিক হয়, তাহলে সে সমাজ সবচেয়ে কল্যাণমুখী সমাজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি করেছেন। আজকের যুগে আমাদের সবচেয়ে দুঃখজনক অধ্যায় হলো আমরা আসলে islam কে সঠিকভাবে ধারণ করি না, বরং উল্টো কাজটা করি। islam এর বিভিন্ন মাসলা নিয়ে আমাদের মৌলভী সাহেবরাও, সাধারণ মানুষগুলো, সাধারণ মুসলিমরাও ব্যাপক তারা তর্ক বিতর্ক করে থাকে। দোষটা অবশ্য মৌলভী সাহেবদেরকে দেওয়া হয়, কিন্তু যারা জনজীবনে তারা একটা সাধারণ জেনারেল লাইফ মেনটেন করে অথবা সেকুলার লাইফ মেনটেন করে, islam বিরোধিতা কিন্তু তাদের মধ্যেই সবচেয়ে বেশি। অতএব আসুন আমরা নিজেদেরকে সংশোধন করি, আমরা পবিত্র জীবনযাপন করি।